আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের বহুল কাঙ্ক্ষিত ও আকাঙ্ক্ষিত একটি বিষয় নিয়ে, একটি বিষয়ের দুটি শব্দ, এই দুটি শব্দের বিশ্লেষণ নিয়ে, মর্মভেদ নিয়ে এই ভিডিওটি করছি। সেই শব্দ দুটি হলো ভালোবাসা ও ভালোবাসি। একটি হলো ভালোবাসা আর একটাই হলো ভালোবাসি। তা শব্দদ্বয়ের ভেদ ও তাৎপর্য। বাংলা ভাষার সৌন্দর্য তার শব্দভাণ্ডারের সূক্ষ্মতা ও রঙিন আবেগে। প্রতিটি শব্দের রূপ ও ব্যবহার মানুষের অনুভূতিকে ভিন্ন ভিন্নভাবে প্রকাশ করে। ভালোবাসা ও ভালোবাসি এই দুটি শব্দ একই মূল আবেগ থেকে উদ্ভূত হলেও তাদের প্রয়োগ ও আভ্যন্তরীণ অর্থ আছে এক স্পষ্ট পার্থক্য। শব্দের উৎস ও ব্যাকরণিক রূপটা কি? তা ভালোবাসা এটি একটি বিশেষ্য বা ক্রিয়ার অব্যয় রূপ, অর্থাৎ এটি এক ধরনের অবস্থা বা গুণকে প্রকাশ করে। যেমন ভালোবাসা মানুষের সহজাত অনুভূতি। ভালোবাসি এটি একটি ক্রিয়া। ভালোবাসার বর্তমান কালের প্রথম পুরুষ রূপ, অর্থাৎ বক্তা নিজে কাউকে বা কিছুকে ভালোবাসার কাজ করছেন, আমি ভালোবাসি। এইভাবে দেখা যায় ভালোবাসা হলো অনুভূতির নাম, আর ভালোবাসা বাসি হলো সেই অনুভূতির প্রকাশ। তাই এর অর্থগত পার্থক্য কি? ভালোবাসা বিশেষ্য, অব্যয়রূপ, মূল অর্থ প্রেম, স্নেহ, মমতা, একটি সার্বজনীন গুণ বা অবস্থা। ব্যবহারিক অর্থ ভালোবাসা একটি শক্তি, গুণ, অনুভূতি। আর ভালোবাসি ক্রিয়া, প্রথম পুরুষ। আমি ভালোবাসি কোনো ব্যক্তি, বস্তু বা ভাবের প্রতি সক্রিয় প্রেম প্রকাশ, এটা হলো মূল অর্থ। আর ব্যবহারিক অর্থ হলো বক্তার নিজস্ব অভিব্যক্তি, ব্যক্তিগত ঘোষণা।
তো ভালোবাসা মানব জীবনের মূল। এখানে গুণের কথা বলা হচ্ছে। আমি আমার দেশকে ভালোবাসি, এখানে কর্তা ব্যক্তিগত অনুভূতির প্রকাশ ঘটেছে। আবেগের স্তরভেদে তাৎপর্য। ভালোবাসা মানে এক বিশাল সার্বজনীন আবেগ, এর সীমা নেই, এতে ব্যক্তিগত ঘোষণা থাকে না। ভালোবাসি মানে নিজের অবস্থান থেকে নির্দিষ্টভাবে কারো প্রতি বা কোনো কিছুর প্রতি সেই আবেগের প্রয়োগ। যেমন মায়ের ভালোবাসা নিঃস্বার্থ অবস্থান বা গুণ। আমি মাকে ভালোবাসি, এটা হলো ব্যক্তিগত কাজ বা ক্রিয়া। সামাজিক ও মানসিক প্রেক্ষাপটে পার্থক্য। ভালোবাসা একটি দার্শনিক বা নৈতিক শক্তি যা মানুষকে উচ্চতর স্তরে নিয়ে যায়। ভালোবাসি একটি আন্তরিক প্রতিশ্রুতি যা মানুষকে সম্পর্কের মধ্যে সজীব রাখে। অন্যভাবে বলা যায়, ভালোবাসা হলো শক্তি আর ভালোবাসি হলো শক্তির ব্যবহার। তো আধ্যাত্মিক ব্যাখ্যা হলো মালিকের বাঙালিয়ানা দর্শনের ভাষায়, ভালোবাসা হলো মালিকের দেওয়া এক সার্বজনীন স্নেহধারা যা সবার মাঝে সমানভাবে প্রবাহিত। ভালোবাসি হলো ভক্তের ব্যক্তিগত মালিক স্মরণ, অর্থাৎ আমি তোমায় চাই, আমি তোমার মানি বলে সক্রিয়ভাবে হৃদয় খোলা, মানে আন্তরিকতা প্রকাশ। এখানে ভালোবাসার মানে সার্বজনীন সত্য আর ভালোবাসি মানে ব্যক্তিগত আত্মসমর্পণ। তো সর্বোপরি ভালোবাসা ও ভালোবাসি শব্দ দুটি একই মূল আবেগের দুই ভিন্ন সোপান। ভালোবাসা হলো সেই আবেগের নাম, এক অমূর্ত শক্তি, আর ভালোবাসি হলো সেই শক্তির প্রকাশ, এক সক্রিয় ক্রিয়া। প্রথমটি নীরব সার্বজনীন, দ্বিতীয়টি ব্যক্তিগত জীবন্ত। তাই এদের ভেদ বোঝা মানে শুধু ব্যাকরণের পার্থক্য বোঝা নয়, বরং আবেগ ও সম্পর্কের গভীরতাও অনুভব করা। তো এই ছিল আমাদের বহুল কাঙ্ক্ষিত এবং এই শব্দ দুটির প্রতি আমরা খুব আবেগপ্রবণ এবং আমাদের বহু প্রচলিত শব্দ, এটাকে আমরা সর্বসময়ে সর্ব অবস্থায় ব্যবহার করে থাকি এই শব্দ দুটোকে। তাই আপনাদের উদ্দেশ্যে এই শব্দের মর্মভেদটা প্রকাশ করলাম। তো হয়তো আপনাদের জীবনে কাজে লাগবে এবং বুঝে প্রয়োগ করতে পারবেন।
তো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। মালিক ভরসা, জয় জয় মালিক।